হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মনের ঘরে, লেখিকা সানজিদা ইসলাম, পর্ব সাত। শ্রাবণের ফ্ল্যাটে পাঁচটা রুম, তিনটা বেডরুম, একটা ডাইনিং আর একটা ড্রয়িং রুম। রুমগুলো সব খুব সুন্দর করে সাজানো। আয়েশা বেগম শ্রাবণের মা কথা বলতে বলতে ঘরগুলো ঘুরে দেখাচ্ছে তোয়াকে। তোয়া আসাতে বেশ খুশি হয়েছেন তিনি, কিন্তু না বলে নিয়ে আসায় শ্রাবণকে আচ্ছা মতো বকা দিচ্ছে। হ্যাঁ রে, তোর কি কাণ্ডজ্ঞান কিছুই নেই? মেয়েটা আসবে আমাকে বলে তো রাখবি, ভালো মন্দ কিছু রান্না করতাম। এখন কি খাবে ও? শুধু হাত পায়ে বড় হয়েছি, বুদ্ধি বলতে কিছু নেই। তোমার রান্না করার প্রয়োজন নেই মা, এমনিতেই তো শরীর অসুস্থ। আমি বাইরে থেকে অর্ডার করে দিয়েছি, চিন্তা করতে হবে না। আর তোমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, তাই তো না বলে নিয়ে এসেছি। সে কখন থেকে বাচ্চাদের মতো বকে যাচ্ছ। বাচ্চাদের মতো কাজ করলে বাচ্চাদের মতো বকে বকো না তো কি? তোয়া মা আর ছেলের দুষ্টু মিষ্টি ঝগড়া দেখছে আর মিটি মিটি হাসছে। তাহলে বাচ্চা ছেলেটার বিয়ের জন্য কেন এত উঠে পড়ে লেগেছে? তো কি করব, তোর জন্য কি লক্ষ্মী মেয়েটাকে হাতছাড়া করব? চল তো মা, আমরা ঘরে যাই। তোয়ার সাথে সাথে শ্রাবণও মার পিছু পিছু যেতে নিলে আয়েশা বেগম বলে ওঠে, তুই আমাদের সাথে কোথায় যাচ্ছিস? তোকে আসতে বলেছি। এখন থেকে এই বউয়ের পিছু নেওয়া শুরু করেছিস? না জানি বিয়ের পর বউয়ের আঁচল থেকে বের হতে পারবে কি না। চিন্তিত সুরে মায়ের কথায় তোয়া আর শ্রাবণ লজ্জা পেল। শ্রাবণ দ্রুত রুম ত্যাগ করলো। মাওটা না ইজ্জতের ফালুদা করে দিচ্ছে, না জানি তোয়া কি ভাবলো তাকে। এদিকে আয়েশা বেগম তোয়াকে নিজের ঘরে নিয়ে গিয়ে খাটে বসিয়ে দিল। তারপর আলমারি থেকে নানান জিনিস বের করে তোয়াকে দেখাতে লাগলো। এক পর্যায়ে একটা ছবির অ্যালবাম বের করলো। সেখান থেকে শ্রাবণ আর শ্রুতি ছোটবেলার ছবি বের করে তোয়াকে দেখাতে লাগলো। শ্রাবণ ছোটবেলা থেকে বেশ চুপচাপ স্বভাবের। কথা বলার এক পর্যায়ে আয়েশা বেগম তোয়ার হাত নিজের মুঠোয় নিয়ে বলল, আমার ছেলেটা বড়ই চাপা স্বভাবের। নিজের ভালো লাগা খারাপ লাগা দুঃখ কষ্ট কখনো মুখ ফুটে বলে না। হাজার কষ্ট হলেও হাসি মুখে সব মেনে নেবে। আমার ছেলেটা কখনো বাবার আদর ভালোবাসা পায়নি। ছেলেটার মনে অনেক কষ্ট, কিন্তু কখনোই প্রকাশ করে না। তোয়া জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো আয়েশা বেগমের দিকে। তার বাবা তো তিন বছর আগে মারা গেছে, তাহলে বাবার আদর পায়নি কেন?
তোয়ার মনে প্রশ্ন জাগতে পারে স্বাভাবিক। শ্রাবণের বাবা প্রবাসে ছিলেন, যেদিন দেশে ফিরছিলেন সেদিনই তার অ্যাক্সিডেন্ট হয়ে ঘটনাস্থলে মারা যান। তখন শ্রাবণের বয়স মাত্র এক বছর। ছেলেটাকে শেষবারের মতো কোলেও নিতে পারেনি তিনি। শ্রাবণের যখন চার বছর তখনই শ্রুতির বাবার সাথে আমার বিয়ে হয়। প্রথম প্রথম শ্রাবণকে অনেক আদর করলেও শ্রুতি হওয়ার পরে শ্রাবণকে প্রচুর অবহেলা করত। শ্রুতিকে নিয়ে ব্যস্ত থাকায় আমিও শ্রাবণের খেয়াল রাখতে পারতাম না শ্রাবণকে। শ্রাবণ সারাদিনই বাবা বাবা বলে করতো, কিন্তু শ্রুতির বাবা তাকে দেখতে পারতো না। শ্রুতি আশেপাশে ঘেঁষতে দিত না। নীরবে চোখের জল ফেলা ছাড়া আর কোনো উপায় ছিল না। নয় বছর বয়সে সে তার বাবার অবহেলার কারণ জানতে পারল। তারপর আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নিতে শুরু করলো। খুব ছোট বয়স থেকেই পড়াশোনার পাশাপাশি নিজের খরচ চালানোর জন্য টিউশনি করত। বাড়িতে শুধু শ্রুতির সাথে স্বাভাবিকভাবে কথা বলতো, প্রয়োজন ছাড়া আমার সাথেও তেমন কথা বলতো না। শ্রুতির বাবা ও এক সময় তার ভুল বুঝতে পারল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। চাইলেও শ্রাবণ তার সাথে স্বাভাবিক হতে পারল না। মৃত্যুর আগেও অনেক আফসোস করেছে সে শ্রাবণের সাথে তার করা ব্যবহারের জন্য। তার মৃত্যুর পর শ্রাবণ আমাদের সাথে আবার স্বাভাবিক আচরণ করতে লাগলো। আমাকে আর শ্রুতিকে সামলালো, দায়িত্ব নিজের কাঁধে তুলে নিল। আমার ছেলে অনেক কষ্ট সহ্য করেছে রে মা। কখনো তার পছন্দ মতো কিছু দিতে পারেনি। তার কখনোই কোনো কিছু চাওয়া ছিল না, কিন্তু সে আমার কাছে তোকে চেয়েছে। আমি জানি আমার ছেলে কখনোই ভুল মানুষকে নির্বাচন করতে পারে না। আয়েশা বেগম দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না। তোর কাছে একটাই অনুরোধ, যে কোনো পরিস্থিতিতে আমার ছেলেকে একা ছেড়ে দিবি না। ওকে ভালোবেসে আগলে রাখবি। ছেলেটা সারা জীবন অবহেলা পেয়ে গেছে। আমায় কথা দে, সব সময় ওর পাশে থাকবি। আয়েশা বেগম কথাগুলো বলছিলেন আর চোখের পানি ফেলছিলেন। তো আরও খুব খারাপ লাগছিল শ্রাবণকে দেখে। কেউ বলবে না লোকটা এত কষ্ট বয়ে বেড়ায়। সব কিছু মেনে নেওয়া যায়, কিন্তু আপনজনের অবহেলা সহ্য করা যন্ত্রণাদায়ক। সে তো কয়েকদিনেই হাঁপিয়ে উঠেছে, আর শ্রাবণ বছরের পর বছর তার আপন মানুষের অবহেলা সহ্য করে এসেছে। আয়েশা বেগমকে কান্না করতে দেখে তোয়া তাকে আশ্বাস দিল, আপনি চিন্তা করবেন না আন্টি, কথা দিলাম কখনো ওনাকে কষ্ট পেতে দেব না, কখনো অবহেলা করব না, আমার সব দায়িত্ব পালন করব। আমি জানি তুই পারবি শ্রাবণের সব কষ্ট দূর করে দিতে। শ্রাবণ তোকে অনেক ভালোবাসে, একদিন তোরা অনেক সুখী হবি, দেখে নিস। আপনি দোয়া করবেন, আমার সব দোয়া তো সময় তোদের সাথেই আছে। এরই মধ্যে শ্রুতি ঘরে ঢুকে তোয়াকে জড়িয়ে ধরল।
কেমন আছো ভাবি? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ। তো আমাকে রেখে কি কথা চলছে বউ শাশুড়ির মধ্যে? তোকে কেন বলবো আমাদের মা মেয়ের কথা। আর একই অবস্থা তোর, কোচিং থেকে ফিরে এসে ফ্রেশও হসনি, এই নোংরা শরীর নিয়েই মেয়েটার সাথে জড়াজড়ি করছিস। যা আগে ফ্রেশ হয়ে আয়। উফ মা, এগুলোকে ভালোবাসা বলে বুঝছো? হ্যাঁ হ্যাঁ, তোরাই সব বুঝিস, ভাই বোন দুটোই একই, মাথায় জ্ঞান বুদ্ধি কিছুই নেই, শুধু হাতে পায়ে বড় হয়েছে। আয়েশা বেগম রাগে গজগজ করতে করতে চলে গেল। তো আর শ্রুতি অট্টহাসিতে ফেটে পড়ল। তারপর তারা কিছুক্ষণ গল্প করলো, শ্রাবণও তার সাথে যোগ দিল। সেদিন রাতে খাওয়া দাওয়ার করে তোয়া বাসায় চলে এসেছে। শ্রাবণী তাকে বাসায় পৌঁছে দিল। শ্রুতি আর আয়েশা বেগম তোয়াকে রাতে থেকে যাওয়ার জন্য বললেও তোয়া থাকলো না। বাবা যত রাতই হোক বাসায় ফিরতে বলেছেন, আর তাছাড়া বিয়ের আগে হবু শ্বশুর বাড়িতে থাকা খারাপ দেখায়। তোয়া শুয়েছিল, হঠাৎ করে ইতি ঘরে ঢুকে দরজা আটকে দিল। চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে ভীষণ রেগে আছে। কিরে, তুই আমার ঘরে কিছু দরকার? কেন, কিছু দরকার ছাড়া কি তোর ঘরে আসতে পারবো না? আমি তো সে কথা বলিনি, এত রাতে আমার ঘরে এলি তাই জিজ্ঞেস করলাম কিছু প্রয়োজন কিনা, শুধুই শুধুই রাগ করছিস। হ্যাঁ, সব দোষ তো আমারই, আমি তো শুধু শুধু রাগ করি, আর তোরা ভাই বোন খুব ভালো। তোয়া বুঝতে পারলো ইতি ভাইয়ের সাথে রাগ করে এখানে এসেছে। তো আজকে এখানে থাকবে বুঝি? হ্যাঁ। ভাইয়ের সাথে রাগ করেছিস? হুম। কেন, আবার তোদের কি হয়েছে? তুই আর তোর ভাই কেউ আমাকে আর ভালোবাসে না, পুরনো হয়ে গেছি তো। ভাইয়ের সাথে কি ঝগড়া হয়েছে? হুম। কেন? বিয়ের আগেই সব ভালো ছিল, সারাদিন ফোনে কথা বলতাম, ঘুরতে যেতাম, দুষ্টুমি করতাম, আর এখন সে খুব ব্যস্ত, ব্যস্ততার জন্য আমার ফোন ধরতে পারে না, বাইরে ঘুরতে নিয়ে যায় না, সারাদিন পর রাত একটু সময় পাই, তাও সে ফোন নিয়ে বেসে বসে থাকে। আবার কিছু বলতে গেলেই দোষ। থাকবো না আর এখানে, আমি কাল সকালেই বাপের বাড়ি চলে যাব। সে থাক তার ব্যস্ততা নিয়ে। এরই মাঝে দরজায় টোকা পড়ল, বাইরে থেকে তৌসিফ ডাকছে, তোয়া দরজা খোল। তোয়া বিছানা থেকে উঠে দরজা খুলে দিল। ইতি গুটিসুটি মেরে বিছানায় শুয়ে পড়ল। ইতিকে শুয়ে থাকতে দেখে তৌসিফ জিজ্ঞেস করলো, এখানে কি করছো? দেখতে পাচ্ছ না শুয়ে আছি? এটা কি তোমার ঘর, তুমি যে এখানে শুয়ে থাকবে? ঘর চলো। না, যাব না, তুমি থাকো তোমার ঘরে, আমি কাল সকালে চলে যাব।
তুমি কি ভালোভাবে উঠবে নাকি অন্য ব্যবস্থা করব? কি করবে তুমি তা তো দেখতেই পাবে। চুপচাপ উঠে এসো, আর কোনো কথা শুনতে চাই না আমি। না মানে না। তুমি শিওর? হুম। তোয়া চোখ বন্ধ কর। কেন তোয়া চোখ কেন বন্ধ করবে? তা তো দেখতেই পাবে। তোয়া চোখ বন্ধ করার সাথে সাথে তৌসিফ ইতিকে কোলে তুলে নিয়ে ইতি স্তব্ধ হয়ে যায়। কি করলো লোকটা? লজ্জা বলতে কিছু নেই বা নাকি ছোট বোনের সামনে কোলে তুলে নিল? বিস্ময়ে ইতি মুখ থেকে কোনো কথা বের হলো না। সে নড়াচড়া বন্ধ করে দিয়েছে। ইতির চেহারা দেখে তৌসিফ সামান্য হাসল। তারপর তোয়াকে দরজা বন্ধ করে দিতে বলল। তারা যাওয়ার পরে তোয়া আপন মনেই হাসল। ভালোবাসা বুঝি এমনই হয়, যতই অভিমান থাকুক না কেন দিন শেষে কেউ কাউকে ছাড়া থাকতে পারে না। তারপর কাটলো তোয়ার আরও একটা নির্ঘুম রাত। চলবে। বন্ধুরা, গল্পটি।